আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো আমি ছাদে কী কী গাছ গাছের চারা লাগালাম, সেটাই শেয়ার করবো আপনাদের মাঝে। তো কচু আর আমি সন্ধ্যা প্রায় কাছাকাছি ছাদে আসলাম। আকাশ হচ্ছে মেঘলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো হালকা হালকা। আকাশটা দেখতেই খুব ভালো লাগছে। তো এই যে আমার গাছগুলো দেখতে আসলাম, গতকাল লাগিয়েছি। এটা হচ্ছে চাল কুমড়ার গাছ, এটা হচ্ছে মরিচের চারা, এটা মিষ্টি কুমড়া, এটা এটা তো আগে দেখেছেন ড্রাগন গাছ। এখানে আছে করলার চারা, এখানে মিষ্টি কুমড়া আর একটা ড্রাগন গাছ লাগিয়ে দিয়েছিল। তো এখানে আরেকটা মরিচের চারা লাগিয়েছি ড্রাগন গাছের সাথে। তো এই যে আস্তে আস্তে পুরো ছাদ হচ্ছে, গাছ লাগাবো ইনশাল্লাহ। আজকেও গিয়েছিলাম মাটির খোঁজে, মাটির জন্য গাছ লাগাতে পারছি না। তো কালকে ইনশাল্লাহ এক নার্সারিতে কথা বলে আসলাম, কালকে মাটি দিবে। তো মাটিগুলো এনে আস্তে আস্তে আরও কিছু গাছ লাগাবো, সবজির চারা লাগাবো। তো সবাই দেখতেই পারলেন এই যে আমার কচু, কচুর জন্য পুরো ছাদ আমি কালকে পরিষ্কার করে দিচ্ছি গাছ লাগানোর পরে। এই যে আমার ছাদের তিনতলার ছাদের ভিউ এটা, আর নিচে হচ্ছে দোতলার ছাদ। ছাদটা একটু ময়লা হয়ে আছে, বৃষ্টির পানিতে হচ্ছে শ্যাওলা ধরে গেছে। আর ওইদিকে আমার সেই নারকেল গাছের পাতাগুলো শুকাতে দিয়েছিলাম, তার জন্য এরকম অবস্থা। তো সবার কেমন লাগলো আমার ছাদ এবং ছাদের গাছগুলো, আর কি কি গাছ লাগালে ভালো হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, পরামর্শ দেবেন। তো আস্তে আস্তে আমি পুরো ছাদটাকে হচ্ছে গাছ লাগিয়ে ছাদ বাগান করে ফেলবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই সাথে থাকবেন। না শুয়ে আছে। আসো পুচু, আসো, চলে যায়, চলো।